শোন, তোদেরকে তো বলেছিলাম মাইনাটা দেওয়ার জন্য, তা কে কে মাইনা এনেছিস দিয়ে দে। মাইনা এনেছিস তো সবাই?
হ্যাঁ, আমি নিয়ে এসেছি।
কাজল দে তোর মাইনাটা দে। এ তোরাও মাইনাগুলো দে এক এক করে।
এই যে মাস্টারমশাই আমার মাইনে।
কিরে, তুই মাইনাটা এনেছিস?
মাইনা বাবা বলছিল সামনের মাসে দেবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পেরেছি, রাখ। আচ্ছা শোন, সবাইকে একটা করে প্রশ্ন করি, তারপর তোরা বাড়ি চলে যাবি, ঠিক আছে?
আচ্ছা।
এই কাজল, 2 আর 6 কত হয়?
2 আর 6, 2 আর 6 8 হয়।
তুই বলতো বাবু, 2 আর 4 কত হয়? 6। তুমি বলো, 8 আর 9 কত হয়? 8 আর 9 12। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তুই বল, আতা গাছে তোতা পাখি কাক কেন বসলো না? এটাও জানিস না, কিচ্ছু জানিস না তুই।
আরে মাস্টারমশাই, বাবা কালকেই মাইনা দিয়ে দেবে, কালকেই।
তা সেটা তো আগেই বলবি।